মানে এই যে এত ইয়া করো, কি কয়, গরু লাভার গরু লাভার করো, তোমার লেভেলের গরু লাভার আমার লেভেলের গরু লাভারের মধ্যে অনেক তফাৎ। পূজ্য কাহিনী, আমি যে ইউনিভার্সিটি থেকে পড়ছি এই ইউনিভার্সিটি থেকে পোলাপাইন গুগলে চাকরি করে, নাসায় চাকরি করে, তারপর বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, আর আমি চাকরি পাই না, ঠিক আছে? তো তোমার গরু লাভার আমার গরু লাভের মতো মানে ব্যাপারটা একরকম না। আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ার স্কুলের তে পিছে কইরা ওর মা বাসা পর্যন্ত যায় নাই, কিন্তু হাটের মধ্যে গরু বিক্রি হয়েছে, সেই গরু আমি গিয়া বাসায় দিয়েছি, পিছে পিছে দৌড়াইছি, ঠিক আছে? তো ঢাকা শহরে কয়টা হাট বয়? গাবতলি, তারপরে লোকে আপনার সারুলিয়া, আর লোকে হজরতপুরের হাট বয়, ঠিক আছে? ফতুল্লা হাট তো নারায়ণগঞ্জে পড়ে। এ কোনটা হাটে আমি না ঘুরি, তুই আমার কয়া দিলি তুই এই লোকে খামারের দালাল, খামারের দালাল, আজব অবস্থা। মানে খামারে ভিডিও করলে খামারের দালাল, তুই হালার পালা, তুই ভিডিও, তুই ওই গিয়া গরুর পছন্দ করস এই লগে সাত দিনের লেগা, আর আমরা হলাম গিয়া তিনশো পঁয়ষট্টি দিনের লেগা, তাই না? তুই সাত দিনের মধ্যে হাটে যাস। এবার হাটেরই অবস্থা হন, আমার এই যে পিছে এক কিলোমিটার দূরে হলো শনির আখড়া হাট, ওই জায়গায় হলো দেড় কিলোমিটার দূরে হলো শ্যামপুর হাট, হ্যাঁ, তারপরে হলো গিয়া তোর দুই কিলোমিটার দূরে হলো শ্মশানঘাট হাট, তিন কিলোমিটার দূরে হলো হাসনাবাদ হাট, চার কিলোমিটার দূরে হলো ধোলাইখাল হাট, ধূপখোলা হাটও আসছিল এই জায়গায়। তারপর হলো গিয়া পাঁচ কিলোমিটার দূরে গেল নয়াবাজার হাট, কমলাপুর টমলাপুরের কথা নাই কইলাম, সারুলিয়া, তারপর এদিকে নারায়ণগঞ্জের এই যে কি কয় সানারপাড়ায় হাট বয়, ঠিক আছে, এটির কথা নাই কইলাম, এটি বেশি দূরে না। তুই যদি বাসার মধ্যে থাকস, তোর বাসার মধ্যে নিচে যদি হাট বয়, তারপরে তোর আমি হাট বেশি ঘুরি, কারণ তুই ওই হাটে, আমার এক আত্মীয় থাকতো জিঞ্জিরা বাজার গরুর হাটের উপরে, হ্যাঁ, তো তোর এই জিঞ্জিরা বাজার গরুর হাটের নিচে গেলে যে থাকে আর কি হাটের উপরে, হ্যাঁ গো অন্য হাটে যেতে মন চায় না, আমার নিজেরটা তো ভালো, ওই জায়গায় তো গরু, এই জায়গায় তো গরুই, ঠিক আছে, কিন্তু বাসাতে দূরে থাকলে আরো বেশি যেতে মন চায়। এই যে পঁয়ত্রিশ কিলো হজরতপুর হাটে আঙ্গ তোর মনে করে এই এলাকার পোলা পাইন পঁয়ত্রিশ কিলো তোর মনে করে বাইক চালা সিএনজি দেওয়া হাটে হাটে যায় গরু, আর তুই দুই দিন কুরবানির হাটে দুই দিন ঘুরোস, রাইতে বেলা একটু আড্ডা দেওয়ানো যায়, সিগারেট খাওয়ানোর নামে গাঞ্জা খাওয়ানোর নামে হাটে বয়ে গাঞ্জা খাস, ঠিক আছে, গাঞ্জা খাইলে তোর মনে কর হাটে তো কোনো পুলিশ টুলিশ ঘুরে না, ওপেনে খাইয়া দিলি কবি যে ব্যাপারীরা খাইতাছে আঙ্গু কি, ব্যাপারীরাও খায় তোরাও খাস, এর লেগা তোরা মনে কর যে হাটে কস যে আমরা তো সারা রাত হাটে থাকি বা আমরা হলাম হাট প্রেমিক, তুই বাটপারি করার লেগে তুই হাটে ঘুরোস, কারণ তোর ঘুরার মতো জায়গা নাই, অন্য জায়গায় পাত্তা বাস্তা, ঠিক আছে, সারা জীবন ছাদে বয়ে বয়ে গাঞ্জা খাওয়ানোর হাটে বয়ে বয়ে গাঞ্জা খাইতে তুই মজা পাস বেশি, এর লেগা তোর লগে হাট লাভার। হাট লাভার হইলে তুই খামারেও যাইতি, কারণ তুই হাট লাভার বলতে তুই হলো গিয়া খালি একটা ইয়াদ যে না আমি আসলে হাট লাভার, কিন্তু তুই গরু লাভার না, তুই লোকে হাটের পরিবেশটা তুই এনজয় কর, হার রাত মনে কর যে আড্ডা দিতে তুই পছন্দ করস, তুই লোকে আড্ডা লাভার, তুই কোনো গরু লাভার টরু লাভার না। আচ্ছা যাই হোক, বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম। এখন মেইন কথা হইলো যে আপনি যদি খামারের মানে হাটের লাভার হন, তাহলে একটা মানুষ খামার লাভার হইতে সমস্যা কি? খামারে আপনারা কি করছে? খামারে গরু পালে না? হ্যাঁ যদি গরু দেখতে মন চায় হ্যাঁ খামারে যাইবো না। হ্যাঁ যদি একটা গরু কি কয় দুই তিন মাস পালতে মন চায়, হ্যাঁ খামারেতে গরু কিনবো না। তো এই জায়গায় আপনারা তো সমস্যা কি? আপনারা তো চুলকায় কিনলে, আপনি গিয়া গিয়া কোন কিনলে যে খামারের দালাল খামারের দালাল। আর দালালি করা কোন জায়গায় হারাম দেখছেন কোন জায়গায়? যে বাটপারি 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 কোনো ধর্ম থাকে না, বাটপারি কোনো কিছু থাকে না, বাটপারি ওপেনে বোঝা যায়, কিন্তু দালালি আপনার হারাম বানালেন না এটাতে, ঠিক আছে? দালালি করলে দালালি করে সার্ভিস দেয়, ও টাকা লয়, এইসবে তো কোনো সমস্যা নাই।